নবীদের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক গাজা আজকে রক্তাক্ত। আজকে ছোট শিশু, প্রসূতি মা, বৃদ্ধা সবাইকে হত্যা করা হচ্ছে। আজকে খাবারের জন্য, পানির জন্য, ঔষধের জন্য গাজায় হাহাকার চলছে। রক্তাক্ত গাজা, লিখেছেন মুসাফির বাশার। পবিত্র ভূমির পবিত্রতা নষ্ট করেছে যারা, নিষ্পাপ ছোট সোনামণিদেরকেও শহীদ করেছে তারা। নির্বিচারে গণহত্যা আজ চেয়ে দেখেছে বিশ্ব, রক্তের খেলায় মেতেছে ওরা মুসলিম বুঝি নিঃস্ব। বদর ওহুদের উত্তর শরীদের আজ অলস হয়েছে দেহ, তাই তো শিয়াল শকুনের দল খুব লেখাচ্ছে দেহ। জাইতুনের ওই গাছগুলোর জানি কি অপরাধ ছিল, অবলা অসহায় প্রাণীগুলো ছাড় পায়নি কেহ। মসজিদের ওই মিনারগুলো মুখ থুবড়ে পড়ে আছে, অট্টালিকাগুলো মরুদান বনেছে লোকালয়ে বিরান গৃহে। জঙ্গিবাদ দমনের নাটকের নামে করেছে গণহত্যা, বাদ যায়নি দুধের শিশুও, বাদ যায়নি প্রসূতি বৃদ্ধা। হাসপাতাল, স্কুল, তাঁবু কিংবা মসজিদ বাদ যায়নি কিছুই। মৃতপ্রায় রোগীদেরও মারছে ওরা, জঙ্গি বনেছে শিশু। ত্রাণের নামে লোক জড়ো করে চালাচ্ছে খোলা গুলি, মাদকের বড়ি মিশিয়ে তাতে উদারতার দিচ্ছে বুলি। অন্য ওষুধের অপেক্ষায় আজ ধুকে ধুকে মরছে দেহ, ছড়িয়ে ছিটিয়ে থাকা লাশের টুকরোগুলো কাফন পায়নি কেহ। শহীদের সংখ্যা লাখের যাত্রায় নিদ্রা কাটেনি কারো, রক্তের ফোয়ারায় ভিজে গেছে আজ পবিত্র এই গৃহ।